দুমা ধুম করে গাড়ির কাছে না না ঠিক আছে আপনার স্কুল পাইলট সবার সামনে হয়েছে না না কমপ্লেন তো দেবো কমপ্লেন তো দেবো কি করবো আমি জানি আপনার উপর কি হামলা আপনার বয়স যতদিন আমার রাজনীতি ততদিন কেন হলো মনে হচ্ছে কেন হলো মনে হচ্ছে আপনার এটা কেন হলো যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন বসে আছেন গাড়িতে নিয়ে পালিয়ে যাবেন কি মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান দলমত নির্বিশেষে সাহস কারণ হয় না সাহস কারো হয় না তোমাদের ডাক করান শুধু ভাইয়ারকে ডাক এদের বাবার নাম ঠিকানা নাহলে ঠিকানাটা অন্তত বাবার নাম তার সামনে ঘরে তার ছবি চন্দ্রকোনা উনি ফিরছিলেন গুণগাদিকে চন্দ্রকোনা রোডে তৃণমূলের